জিবরিল, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? আমি উম্মতের জন্য কাঁদতেছি। অথচ নয়টা ফ্যামিলি, হাসান হোসাইন আলী ফাতেমা, নয় ফ্যামিলি ক্ষুধার্ত, বাত্তি জ্বালানোর মতো তেল কারো ঘরে ছিল না। কিন্তু এদের জন্য কান্না না, কান্না কার জন্য? তৃতীয় দেখাইতেছি, এখনো পুরা টিম আমি এখানে নিয়ে আসতে পারি। আর আল্লাহওয়ালারা তো সত্যায়িত করবে। জিজ্ঞাসা করেন এখনো স্বপ্নে দেখে উম্মতের জন্য কাঁদে না? কাঁদেন না? হ্যাঁ, পুরা টিম আমি নিয়ে আসতে পারবো। স্বপ্নে দেখছেন কাঁদে হাতিমে বৈশা সেজদায় পড়া, জিজ্ঞাসা করছি ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? পুরা জামাত এক স্বপ্ন দেখছে, ইয়া রাসূলুল্লাহ হাতিমে পড়া কাঁদেন কেন? বলছে বাংলাদেশের উম্মতের জন্য কাঁদি। বলছে কেন? বলছে আমার বাংলাদেশের উম্মত বড় সরল, বড় সহজ, বড় সাদা, বড় সিধা। আমার বাংলাদেশের উম্মতকে ইমান ছিনায় নিয়ে যাইতেছে, যে যেমনে পারতেছে ইমান ছিনায় নিয়ে যাইতেছে, এই জন্য আমি কাঁদতেছি। চলেন চতুর্থ শোনাই। আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে যখন উঠবেন, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল। আগেরটা বললে তো ওলামাও সইতে পারবে না। চলেন আজকে বলেই দিই, আরেকবার লেখালেখি হোক, বলে দিমু? সবাই বলেন বলে দিমু? কেননা প্রথম শিঙা ফুতে আল্লাহ সব ধ্বংস করে দিবে, দ্বিতীয়বার শিঙায় ফু দিবে। এর পূর্বে আল্লাহ সর্বপ্রথম ইসরাফ চারজনকে পয়দা করবেন শিঙায় ফুয়ের আগে, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, চার জেনারেল। তো জিবরিল আলাইহিস সালাম কাঁদতে থাকবেন। তিনজন জিজ্ঞেস করবে কাদার কারণ কি? একটু পরেই তো নফখাতুন নুশুর হবে। নফখাতুন আছে কিতাবে না নাই? নফখাতুন নুশুর হবে, পুনর্জীবিত করার জন্য সিংহায় ফু দেওয়া হবে। কিন্তু আমাকেও হুকুম করা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য। কিন্তু আমি মরার পরে ভুলে গেছি ওনার কবর কোথায়।
তো তিনজনে বলবে জমিনকে জিজ্ঞেস করো। কাকে? তো জমিনকে জিজ্ঞেস করবে, জমিন বলবে কদ দাক্কানি আল্লাহু দাক্কা, প্রথম শিঙায় ফুতে আল্লাহ আমাকে এরকম ছানা ছানছে, নাসিতু, আমিও ভুলে গেছি কই রাখছি। তখন আল্লাহ আমাদের নবীজির কবর থেকে নূর বাহির করবে, নূর
সুবহানাল্লাহ।
নূর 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 নূর, হাত্তা ইয়াসআদ আরশার রহমান,
আল্লাহু
আল্লাহর আরশে যায় লাগবে।
সুবহানাল্লাহ।
নফখাতুন নুশুরের হুকুম হবে, জিবরিল আলাইহিস সালাম যাবে আর রওজায় আথারে পর মারবে আর বলবে কুমিয়া হাবিবুর রহমান। আগেরটা লেখছেন আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি, ইয়াখরুজ ওয়ায়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল, উঠবেন কিন্তু চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে। জিবরিল ডাইনে দেখি ময়দান খালি, বামে দেখি ময়দান খালি, সামনে দেখি ময়দান খালি, পিছে দেখি ময়দান খালি, আমার উম্মত কোথায় জিবরিল, আমার উম্মত কোথায়?
আল্লাহ।
কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন। ও যুবক, উম্মতে মুহাম্মদী, আমাদের দিল পাথর হয়ে গেছে, পাথর। আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত শুধু এই কারণে। দুইশো কোটি মুসলমান, সোয়া লক্ষ যখন ছিল তো কারো সাহস ছিল না এতটুকু নির্যাতন করার। আজকে দুইশো কোটি হয়েও যতটুকু নির্যাতিত, সোয়া লক্ষ যখন ছিল, যাদের পেটে বাতের জায়গায় পাথর ছিল, কাপড়ের জায়গায় ছালার চট ছিল, খালি পাও ছিল, জুতা ছিল না, মাথা গুছার ঠাই যাদের ছিল না। বুখারিতে আছে, বুখারি শরীফে আল্লাহর সাহাবায়ে কেরাম রাস্তায় বসে আছে, আল্লাহ রসুল বলছে রাস্তায় কেন তোমরা? বলছে লাইসা লানা বুদ্দুনিয়া রসুল আল্লাহ, কোনো সুযোগ নাই আমাদের, রাস্তায় বসা ছাড়া কোনো ব্যবস্থা নাই, ঘরগুলা ছোট ছোট, মেয়ে ছেলে ঘরের ভিতরে আছে, আমরাও যদি ঘরে যাই তো মেয়েদের চলা ঠিক হবে না, ওরা ঠিক মতো একটু ঘরে সারাদিন চলতে পারবে না। আমরা তো ওরা ঘুমাইলেই ঘরে যাই, এক কোনায় যায় একটু শুয়া পড়ি, কেন দিনের বেলা আমার মেয়ে আমার সামনে চলবে কি করে, ওদের কষ্ট হবে, এই জন্য আমরা রাস্তায় বসি। তো আল্লাহ রসুল বলছে বসো, কোনো আপত্তি নাই, কিন্তু রাস্তার হক আদায় করো।
হ্যাঁ আছে।
না কিতাবে নাই? হ্যাঁ, যাদের মাথা গুচার ঠাই ছিল না, কিন্তু ওই দিন তো এতটুকু নির্যাতিত ছিল না।
আছে।
ওই দিন তো এতটুকু নির্যাতিত ছিল না, আজকে যতটুকু নির্যাতিত, আজকে যতটুকু নিষ্পেষিত, আজকে যতটুকু অবহেলিত, আজকে যতটুকু দীক্ষিত, আজকে যতটুকু ঘৃণিত। আপোষে লড়তেছি আর বিজাতিরা আমাদেরকে ছাইজ করতেছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। আমি দশটা দেশ দেখাবো, দশটা দেশ। গুগল আমার সাথে এক হবে, নেট আমার সাথে একমত হবে, দুনিয়ার সমস্ত হিসাব কিতাব আমার সাথে একমত হবে। দশটা মুসলমান দেশ যদি এক হয়, সারা দুনিয়ার কাফের দেশ কিনতে পারে।
বেশক।
শুধু দশটা দেশ যদি এক হয়, শুধু দশটা দেশ। আজকে যদি মুসলমান বলে, মুসলমানের এই কসবার মুসলমানের ঘরে যত পুরান কাপড় আছে, যদি আর দশ বৎসরও কাপড় না কিনে, তাইলে মনে হয় ওই পুরান আলমারিতে যত কাপড় আছে সব কাপড় দশ বৎসরে পরেও ফাটতে পারবে না, ছিঁড়তে পারবে না।
ঠিক ঠিক।
না নাই? হ্যাঁ, আজকে যদি সারা দুনিয়ার মুসলমান বলে যে আমরা আমাদের আলমারিতে রাখা পুরান কাপড়ে দশ বৎসর কাটায় দিব, এই দশ বৎসরের ভিতরে আমরা একটা সুতা কিনবো না, খোদার কসম কালকের থেকে দেখেন কত লক্ষ ফ্যাক্টরি বন্ধ হয়।
হ্যাঁ। বেশক।
আর দুনিয়ার চিৎকার কিভাবে শুরু হয়? পায়ে বাড়িতে এসা পায়ে ধরবে, বাড়িতে এসা। দুনিয়াতে মুসলমানদের চেয়ে বেশি কাপড় কেউ কিনে না, মুসলমানের থেকে দামি কাপড় কেউ পরে না,
পরে না পরে না লেঙ্গা থাকে।
মুসলমানের চেয়ে ব্র্যান্ডের জিনিস কেউ বেশি ব্যবহার করে না। আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি, মিডিয়া দেখলে তো দেখা যায় একজনের টি শার্টের দামই আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা দিয়ে টি শার্ট কিনছে। মুসলমান ব্যতীত কেউ ব্যবহার করে না।
শয়তান।
যদি ব্যবহার করত তাহলে পুরান কাপড় শীতের সময় আপনারা কোনোদিন পাইতেন না, ওদেরও আলমারিতে থাকতো। দ্বিতীয় বছর ব্যবহার করত। ওরা দামি কাপড় ব্যবহার করে না, ওরা কম দামি ব্যবহার করে। ওরা হলো বিশ্বাস, এই ছন্দে বিশ্বাস, মাটি খাটি সোনা আদা, দামি কাপড় চোপড় কিনে গাদা।
ওরা তো এই ছন্দে বিশ্বাসী, রাগ হেন না।
না, ঠিক আছে,
ওদের গাড়ি দেখে আপনি ভাবতেছেন ও দামি কাপড় কিনে,
আরে না, খাদাস
গাড়ি তো ওদের ব্র্যান্ড,
ভাগ্য হচ্ছে
ওদের দেশে তৈরি হয়, কোনো ট্যাক্স নাই।
কবি
আমি তো করিয়ে দেখে আসলাম, যেই গাড়ি ওরকম গাড়ির টাকা আমার জেবেও ছিল, আমি দুই চারটা কিনে আনতে পারতাম যদি লাগেজ বড় থাকতো। ওটা ওদের দেশের জিনিস। দুনিয়ার কোনো আইটেম মুসলমানের মতো আইটেম কেউ খায় না। মুসলমানের মতো আইটেম দুনিয়ার কোনো বিজাতি খায় না।
হয় না কেউ
ওরা একটা আইটেম খায়, যা কথা লম্বা হয়ে যাবে, যেটা বুঝাইতেছিলাম আজকে এই দুরবস্থা কেন?
বদনসিব খাওয়াইলে না খাইতো।
অথচ আপনার জন্য উঠতেছে কবর থেকে চোখে পানি নিয়া। যেই উম্মতের উম্মত, যেই রসুলের উম্মত ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য জান দিতে রাজি, নিতে রাজি, ঠিক না?
এই
কিয়ামতের দিন তো মাকামে মাহমুদ দিবে আল্লাহ। দুটা চেয়ারই আল্লাহ বানাইছেন, একটা নিজের জন্য, একটা বন্ধুর জন্য। একটার নাম কুরসি, একটার নাম মাকামে মাহমুদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিজের কুরসির পাশেই তো লাগাবেন, ডান দিকে লাগাবেন, ডান দিকে, ডান দিকে। এই হুজুরে যেরকম ডান দিকে আমার, এরকম ডান দিকে লাগাবেন,
বন্ধুরে
কিন্তু বসবে না, দাঁড়ায় থাকবে।
আল্লাহু আকবার,
বলবে বসেন, দুটা যুক্তি দিবেন। কয়টা? আমি বসলাম আর কুরসি যদি আমাকে, এ যদি আমাকে উড়ায় জান্নাতে নিয়ে গেল তো আমার উম্মতের কি হবে?
আল্লাহু আকবার,
দ্বিতীয় যুক্তি, বসবো তো বসবো কি কইরা, আমি তো উম্মতকে বলে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব।
আল্লাহ
বিদা আমি বসবো তো বসবো কি করে, আমার পিপাসিত উম্মত যেন অপেক্ষা না করতে হয়, আমি যেন হাউজে কাউসারে অপেক্ষা করতে পারি। বিদা আমি হাউজে কাউসারে অপেক্ষা করব, যে উম্মত আসবে তাকে আমি পানি পান করাবো, যাতে আর কোনোদিন পিপাসা তাকে বিরক্ত না করে। আর পান করাবে আর বলবে লা তাসমান ইশরাব লা তাসমান বাদাহা আবাদা, পান কর, চিরদিন আর পিপাসা তোকে বিরক্ত করবে না। বলবে তারপর, বলে তারপর আমি মিজানের এখানে ছুটা যাব। যদি পাল্লা সামনে না ঝুঁকে তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সালতুতা, আমি চাইলে দিবেন, সফি তুসফা, সুপারিশ করলে কবুল করবেন। আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন লা ইউখজিকা ফি উম্মতি, উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না। আপনি দুনিয়ায় থাকতে আমাকে প্রতিশ্রুতি দিছেন সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন। বিদা আমি মিজানের কাছে দৌড়াবো, পাল্লা যদি না ঝোঁকে ওইখানেই হাত উঠায় চাইতে শুরু করব।
তারপরে আমি পুলসেরাতে দৌড়াবো, যদি পার না হইতে পারে দুরুদদের কাঠটি মাথায় দিয়া পার করায় দিব। আমি তো তিন জায়গায় ছুটতে থাকবো, একবার পুলসেরাত, একবার মিজান, একবার হাউজে কাউসার, একবার মিজান, একবার পুলসেরাত, একবার হাউজে কাউসার। আমি তো দৌড়াইতে থাকবো, আমি বসবো তো বসবো কখন? আরেকটা দিয়া শেষ করতেছি। সমস্ত নবীরা, সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, তিনজন কিতাবদারি রসুল, চারজন উলুল আজমে মিনার রসুল, সবাই কিয়ামতের মাঠে নাফসি নাফসি বলবে। শুধু এক আপনার আমার কান্ডারি, আপনার আমার হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম মুহাম্মদুর রাসূলুল্লাহ শুধু উম্মতি উম্মতি বলে চিৎকার দিতে থাকবে।
ও
বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। আসেন, দাবি তো করি যে আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহর ভালোবাসা একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার ভিতরে, অনুসরণ অনুকরণের ভিতরে। আর আল্লাহর রসুলের অনুসরণ অনুকরণ এটাও ইত্তেবায়ে রসুলের ভিতরে। এছাড়া যতই আপনি দাবি করেন, দাবি শুধু দাবি থাকবে। এই জন্যই তো আমি বলি, যিনি আপনার আমার জন্য এত করলেন, পায়ে হাত দিয়া বলতেছি, আজকে ওনার আদর্শের থেকে দূরে সরার কারণেই আমাদের এই দুরবস্থা। যদি এই উম্মত আদর্শের থেকে দূরে না সরত, আমি শেষ কথায় চলে আসছি, যদি আদর্শের থেকে দূরে না সরত তাহলে আবাবিল এখনো জীবিত আছে। আবাবিল কেন আসে না? ফিলিস্তিনের পক্ষে আবাবিল কেন আসে না? আবাবিল তো এখনো জীবিত আছে, কিন্তু আল্লাহ তো বলে আবাবিলকে আমি পাঠাই তো পাঠাই কি করে? এরা আমার রসুলের, আমার বন্ধুর আদর্শের উপরে কতটুকু আছে সব বাদেই দিলাম। দুনিয়াতে পা রাখতে দেরি, সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই, সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। আর যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছিলেন তখনও চিৎকার দিতে দ্বিধা করেন নাই, আসসালা আসসালা। কমসে কম যদি এই আদর্শটাও আমরা ধরে রাখতাম যে আজান হইতে দেরি, কসবার শহর বন্ধ হইতে দেরি হয় না।
আল্লাহ
কসবা থাইমা যেতে দেরি হয় না, মসজিদগুলা মুসল্লি দিয়া ভরতে দেরি হয় না। যদি একটা আদর্শ ধরে রাখতাম, আমি তো বলি, জানি না ওলামা মানবে কিনা, যখন মুসা আলাইহিস সালাম পাঁচ ওয়াক্ত কমায়া নিয়ে আসছিলেন, তো মুসা আলাইহিস সালাম বলছিলেন আমি দুই বেলা পড়াইতে পারি না, আপনি পাঁচ বেলা কেমনে পড়াবেন, যান কমায়া নিয়ে আসেন। আল্লাহর রসুল বলতেছিলেন আমার লজ্জা লাগে, নয় বার গেছি আর কত যাব, কিন্তু মনে ব্যথা ছিল যদি উম্মত না পড়ল তো আমি আল্লাহকে কি বলবো। তা আল্লাহ মনে হয় কানে কানে বলছে, বন্ধু নিয়া যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব।
আল্লাহু আকবার।
আমি আমি অনেক সময় বলে না, আরে আপনি চিন্তা করেন না, দিয়া যান,
হুম হ্যাঁ
আমি না, এটাও বলে আমার বাতিজা তো ডেলি আমি নিজের নিজের সাথে নিয়ে যাব, আবার বাসায় দিয়া যাব, ঠিক না?
আল্লাহু আকবার। হ্যাঁ ঠিক, আরে হুদা ঠিকই।
হ্যাঁ, আল্লাহ মনে হয় কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান, ডাইকা ডাইকা পড়ায় নিব। আল্লাহ ডাকে, তারপরও পড়ে না। কে ডাকে? আল্লাহ ডাকে। শেষ এটাই, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط الجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও আসে না। তো জুতার বাড়ি দিবে না তো দিবে কি?
এই জন্যই তো মনে হয় আরেক হাদিস সত্য হয়ে গেছে, ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, তোমরা যদি ইউটার্ন না নাও, ফিরা না আসলা, তা আল্লাহ বলে আমি অপারেশন শুরু করব। এই জন্যই সারা দুনিয়ার মুসলমানের উপরে বর্তমানে অপারেশন চলতেছে। আমি মনে করি বড়া দেন মসজিদ আজকে থেকে বলবেন, কে কে অঙ্গীকার করতে পারেন যে আমি শুধু একা পড়ব না, কসবার চেহারা পরিবর্তন করে দিব, যে আজান হইতে দেরি, কসবার দোকানপাট বন্ধ হইতে দেরি হবে না। পারবেন? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। মৌলানা তো আপনাদেরকে বলছেনই মাদ্রাসার জায়গা কিনছেন, ঠিক না? কি বলেন? কে কে সহযোগিতা করবেন দেখি? নগদ করতে হবে না, শুধু কে কে সহযোগিতা করার নিয়ত করতে পারেন যে আমি জায়গার জন্য সহযোগিতা করব। হাত উঠায় দেখান তো দেখি। আমরা নামও লিখবো না, পুলিশও পাঠাবো না, থানায়ও বলবো না। কে কে সহযোগিতা করার জন্য রাজি আছেন? কে? মাশাআল্লাহ। আর কে? আরে আপনি এক টাকা দিয়া করেন না, এক টাকা দিয়া, এক টাকা দিয়া করা যায় না? হ্যাঁ, এক টাকা দিয়ে করবেন কে বলেন তো দেখি, যে আমি এক টাকা দিয়ে পারলে সহযোগিতা করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। উঠেন না, কারি সাহেব আসছে, ইনশাআল্লাহ ওনার কেরাত শুনেই তারপরে যাব।